পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। মাত্র সাত মিনিট আপনারা যদি সকালবেলা ঘুম থেকে উঠেই এই একটি কর্ম করতে পারেন, তাহলে কিন্তু মহাফল আপনারা লাভ করবেন। তিন দিনেই আপনারা এর ফল টের পাবেন। সাত মিনিটের এই বিশেষ কর্ম আমাদের প্রতি প্রত্যেকের ভাগ্যকেই কিন্তু বদলে দিতে পারে। তাই পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বলা এই বিশেষ কর্ম অতি অবশ্যই কিন্তু আপনারা পালন করবেন। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে মহাকর্ম দান করেছেন। তিনি আমাদেরকে আমাদের চলন চরিত্র, আমাদের আচার ব্যবহার অভ্যাস, এই সমস্ত জিনিসকে ঠিক করার কথা বলেছেন। প্রত্যেকটা ইষ্টপ্রাণ দাদা মায়েদের চলন চরিত্র কেমন হবে, দীক্ষিত ব্যক্তির চলনা আদর্শ কেমন হওয়া উচিত তা বোঝানোর জন্য শ্রী শ্রী ঠাকুর বললেন যে দীক্ষার জন্য জপ ধ্যান ইষ্টভৃতি এবং ইষ্ট নির্দেশ মানার মধ্য দিয়ে যে তপস্যা অবাধ হয়ে ওঠে, শ্রী শ্রী ঠাকুর তাকেই তপচলন রূপে চিহ্নিত করেছেন। এই চলনের মধ্যে আছে হাতে কলমে সমস্ত ইষ্ট কর্মের মধ্য দিয়ে সেবার মনোভাবটি যেন সুস্পষ্ট হয়ে ওঠে। ইষ্টবিধিগুলি বহন করে নিয়ে চলাটাই প্রকৃত রূপে ইষ্টনিষ্ঠ হয়ে ওঠার প্রধানতম লক্ষণ। এই প্রসঙ্গে তিনি আরও স্পষ্ট নির্দেশ দিলেন, ভাববি ধরবি করবি যেটা, স্মৃতির লেখা পাকা রাখিস, বিনিয়ে নিয়ে সেগুলিকে যখন যেটাই লাগবে ধরিস। মানুষ হিসেবে আমাদের অসম্পূর্ণতা কেন? তার মূল কারণ হচ্ছে আমরা যেটা ভাবি সেটা ধরি না, আর যেটা ধরি সেটা করি না। অনেক সময় বিস্মিত হয়ে যায়। সদ্গুরুর কাছে দীক্ষা নেয়ার পর মানুষের মনুষ্যত্বের যে কি পরিবর্তন ঘটে, সেটা মানুষ তৈরির ব্যাপারে যে কতখানি যুক্ত তা বলে শেষ করা যাবে না। তাই দীক্ষিতের মধ্যে পরিবর্তনের প্রত্যাশা রেখে তিনি আমাদের জানালেন যে সদ্গুরুর কাছে দীক্ষা মানে ধরা করা হওয়ার পাওয়া। তাই তিনি স্পষ্ট করে জানালেন যে প্রতিটি দীক্ষিত যদি প্রকৃত অর্থে মানুষ হয়ে উঠতে চায়, তাহলে তাকে ঠাকুরের নির্দেশিত পথেই চলতে হবে। প্রত্যেকটি দীক্ষিতের উদ্দেশ্যে শ্রী শ্রী ঠাকুর তাই নির্দেশ দিলেন ভাবা ধরা করার মাধ্যমে নিজেকে উদ্দীপ্ত করে তুলতে। প্রতিষ্ঠা যদি চাও তুমি, ইষ্ট নিষ্ঠায় প্রতিষ্ঠ হও, পরাক্রমে উজ্জনাতে আনুগত্য কৃতি বও। সদ্গুরুকে ধরে তাঁর ভাবনায় ভাবিত হয়ে যে কাজই তুমি করো না কেন, নিজেকে তা দ্বারা নিয়ন্ত্রিত করে যখন যেটা বিধিবিধান তা কাজে লাগিয়ে যদি কর্মে সংযোজিত করা যায়, তাহলেই আসবে পরাক্রমে ইষ্টনিষ্ঠা, যার দ্বারা যে কোনো ব্যক্তির উন্নয়নের পথ অবাধ হয়ে উঠবে। শ্রী শ্রী ঠাকুর প্রতিটি মানব সম্পদের ক্ষেত্রে উন্নয়ন পছন্দ করতেন, আর এরপরেই তিনি দেখতে চাইতেন তাদের প্রতিষ্ঠা। আর এই প্রতিষ্ঠা চাবিকাঠি হচ্ছে ইষ্টনিষ্ঠা। ইষ্টের প্রতি অগাধ নিষ্ঠাই একজন দীক্ষিত ভক্তকে গুরুর প্রতি কেন্দ্রায়িত করে। এর ফলে ভক্তের ইচ্ছা অনিচ্ছা, ভালো মন্দ, সৌভাগ্য দুর্ভাগ্য সমস্ত কিছুই সদ্গুরুতে কেন্দ্রায়িত হওয়ার ফলে ভালোর দিকেই সে ধাবিত হয় এবং তদ্বারা শিষ্য জীবনে ভালো ফল লাভ করে। শ্রী শ্রী ঠাকুর যে পরাক্রমে উজ্জ্বলের কথা বলেছেন, তার দ্বারা ভক্ত দীক্ষিত ও শিষ্য নিয়ন্ত্রিত হয়। এই পরাক্রমে উজ্জ্বলা প্রসঙ্গে বলা হয়েছে, পরাক্রমযুক্ত প্রাণন সম্বেগ, পরাক্রমে চেতনা সমৃদ্ধ হয়ে বেঁচে থাকা এবং সার্থক জীবন ধারণ করা। ইষ্টনিষ্ঠাই তোমাকে ওই পণে জয়যুক্ত করে তুলবে। আর আনুগত্য কৃতি সম্বেগ তার অনুগত হয়ে কর্ম সম্পাদনের সক্রিয় আবেগে উদ্বেল হয়ে ওঠে সার্থকতার মানদণ্ডে বহন করে চলবে। সারা জীবন ইষ্টকে বহন করে চলার মধ্যে তাৎপর্যটি হচ্ছে, তা দ্বারাই ইষ্টকে বহন করার কথা স্পষ্ট করে বলা হয়েছে। ইষ্ট চেতনা উদ্বুদ্ধ মানেই ইষ্টের প্রতি আনুগত্য নিয়ে কৃতির পথে তাকে বহন করে চলা। মানুষ হওয়ার শুভ সন্দীপনায় জেগে উঠতে হলে যেটা জীবনের পক্ষে শুভ সেটার প্রতি দীপ্তি দান, অর্থাৎ দীপ্তিতেই উচ্ছল হয়ে জীবনকে প্রতিনিয়ত পোষণ তোষণ পরিচর্যায় কর্মের শ্রেষ্ঠ মানকে সম্প্রসারিত করতে হবে। তাই তিনি তার বাণীতে বলেছেন, জীবনীয় শুভ যেটা করতে সেটা দীপ্তিদান, পোষণ তোষণ পরিচর্যায় বাড়িয়ে দিস তার শ্রেয়মান। সদ্গুরু পরিগ্রহণ করার পরে দীক্ষিতের চেতনার যে উদ্বোধন ঘটে, তাতে সে কেবল ভালো মন্দই নয়, জীবনের সমস্ত ক্ষেত্রেই সেই চেতনার বিকাশ ঘটে। তাই ঠাকুর বলছেন, ভালো মন্দ সৎ আর অসৎ যেমন কথাই আসুক মনে, ভালো ধরে মন্দ ছেড়ে চলিস কিন্তু সুসাবধানে। শ্রী শ্রী ঠাকুর এই যে ভালো মন্দ সৎ অসৎ এবং দ্বিবিধ চিন্তা মনে আসার কথা বললেন এবং ভালোকে ধরে মন্দকে ছেড়ে দেওয়ার কথা বললেন, সেই সূত্রে বলা যায় দীক্ষান্তে এক শিষ্যের জপ ধ্যান ইষ্ট নির্দেশ মেনে চলার ফলে তার চেতনার যে রূপান্তর ঘটে যায় নিজেরই অজান্তে, তখন কোনটা ভালো কোনটা মন্দ কোনটা বা সৎ আর কোনটাই বা অসৎ, এই বোধটি ধরার ব্যাপারে তার চেতনার মধ্যে স্বচ্ছতা আসে। তার দ্বারাই শিষ্য ভালোটাকে আঁকড়ে ধরে মন্দটাকে ছেড়ে দিয়ে জীবনের পথে সাবধানে চলতে শেখে। এখানে বাণীর মধ্যে সুসাবধানে শব্দটি ব্যবহার করেছেন তিনি। তার কারণ হচ্ছে সাবধানতার ভেতরে কেবল নিজেরই বাঁচার আকাঙ্ক্ষা থাকে, আর সুসাবধানে শব্দটির মধ্যে অন্যকে বাঁচানোর প্রচেষ্টার কথাটি বোঝাতে চাইছেন। দীক্ষার মধ্য দিয়ে অনুশীলনের তৎপরতায় দীক্ষিতের মধ্যে ট্রান্সফরমেশন বা রূপান্তর ঘটে। এখানে শ্রী শ্রী ঠাকুর সেই বোত্রের কথাই উল্লেখ করেছেন। তো তার সদ্দীক্ষা গ্রহণ করলে আমাদেরকে তার বলা কর্মকে মেনে চলতে হবে। এবার চলুন আমরা জেনে নিই সকালবেলা ঘুম থেকে উঠে কোন বিশেষ কর্ম আমাদেরকে পালন করতে হবে, কোন বিশেষ কর্মের মধ্য দিয়ে সহজে আমরা আমাদের ভাগ্যকে পরিবর্তন করতে পারবো। সাত মিনিটের যে বিশেষ কর্মের কথা বলা হয়েছে সেটি কি? পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে ধ্যান করার বিধান দিয়েছেন। তিনি আমাদেরকে জপ, ধ্যান, ইষ্টভৃতি এবং ইষ্ট নির্দেশ মানার মধ্য দিয়ে যে তপস্যা, সেই তপচলনে চলার বিধান দিয়েছেন। আমাদেরকে সেই তপচলনে চলতে হবে। সকালবেলা ঘুম থেকে উঠেই আমরা সবার প্রথম পরম দয়ালকে দর্শন করব। পরম দয়ালের দিকে তাকিয়ে চোখ খুলব এবং তাকে দর্শন করে সাষ্টাঙ্গে তার প্রণাম নিবেদন করব। তারপর অতি অবশ্যই আমরা তার নাম জপ করব। প্রত্যেক দিন সাত মিনিট করে আমরা যদি নাম জপ করতে পারি, প্রথম মাসে আমরা সাত মিনিট নাম জপ করব, দ্বিতীয় মাসে আমরা ন মিনিট নাম জপ করব, তৃতীয় মাসে আমরা এগারো মিনিট নাম জপ করব, চতুর্থ মাসে আমরা পনেরো মিনিট নাম জপ করব, পঞ্চম মাসে আমরা সতেরো মিনিট নাম জপ করব, ষষ্ঠ মাসে আমরা উনিশ মিনিট নাম জপ করব, সপ্তম মাসে আমরা একুশ মিনিট নাম জপ করব, অষ্টম মাসে আমরা তেইশ মিনিট নাম জপ করব, নবম মাসে আমরা পঁচিশ মিনিট নাম জপ করব, দশম মাসে আমরা সাতাশ মিনিট নাম জপ করব, একাদশ মাসে আমরা উনত্রিশ মিনিট নাম জপ করব, আর দ্বাদশ মাসে আমরা একত্রিশ মিনিট নাম জপ করব। এবার এটা যদি আমরা এক থেকে তিরিশ দিনের হিসেবে করি তাহলে কিন্তু আরও ভালো হয়। অর্থাৎ রোজ যদি আমরা তিরিশ মিনিট করে নাম জপ করতে পারি, সকালবেলা আমরা পনেরো মিনিট ধরুন করলাম, বিকেলবেলা সন্ধ্যাবেলায় আমরা পনেরো মিনিট করলাম, বা সকালবেলা তিরিশ মিনিট বিকেলবেলা তিরিশ মিনিট, তাহলে তো আরও ভালো। কিন্তু আমরা চেষ্টা করব রোজ অন্তত সাত মিনিট করে হলেও নাম জপ করার। আর এটা শুরু করার পরের মাস থেকে এটা দু মিনিট বাড়বে, পরের মাসে ন মিনিট করার চেষ্টা করবেন। এইভাবে আমরা কিন্তু নাম জপটাকে বাড়াতে থাকব। এই নাম জপ, ইষ্টভৃতি প্রার্থনা, জপ, ধ্যান, এগুলোই হচ্ছে আমাদের মূল মন্ত্র। এটাকেই আগে ঠিক করতে হবে। আপনি যতই মন্দিরে যান না কেন, আপনি যতই ধর্মাচরণ পালন করুন না কেন, যতই মিষ্টি মিষ্টি কথা বলুন না কেন, যতই আপনি মানুষের মাঝে থাকুন না কেন, মানুষকে উপকার করুন না কেন, মানুষকে সাহায্য করুন না কেন, নিজের জন্য যদি এই নাম জপ না করেন, যদি নিজের আত্মার খোরাকটা আপনি না দেন, নাম জপ, এবং ইষ্টভৃতি, ধ্যান, প্রার্থনা, এই কর্মগুলো যদি আপনি না করেন তাহলে কিন্তু ওইসব করে ওর পুণ্যফল আপনারা লাভ করতে পারবেন না। যদি প্রকৃত পুণ্যফল পেতে চান তাহলে অতি অবশ্যই তার বলা এই তপচলনে আমাদেরকে চলতে হবে। আমরা যদি দশ দিন এটা করতে থাকি, দেখবেন হাতে হাতে আপনারা ফল পাবেন যে কী রকমভাবে পরিবর্তন হচ্ছে। আমরা নাম জপটা ঠিক ঠিকভাবে করি না বলেই কিন্তু এত প্রকার সমস্যা দেখতে পাওয়া যায় প্রত্যেক দিন নিত্য। ঠিক যেমন আমরা খাবার গ্রহণ করে বাঁচার জন্য, ঠিক তেমনভাবে আমাদের আত্মাকে বাঁচাতে গেলে এই নাম জপ করতে হবে, বিপদ আপদ থেকে বাঁচতে গেলে নাম জপ করতে হবে, ইষ্টভৃতি পালন করতে হবে, এটাকে মাথায় নিয়ে চলতে হবে। আমরা প্রতি প্রত্যেকে তাই কিন্তু এটা পালন করার চেষ্টা করব। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, প্রতি প্রত্যেকে নিজেদের চালচলন, অভ্যাস, আচার, ব্যবহার এগুলোকে ঠিক করে পরম দয়ালের পায়ে নিজেদেরকে উৎসর্গ করুন, দেখবেন খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।